বাংলাদেশ সীমান্ত এলাকার সবচাইতে কম দামে গরু বেচা কেনা হচ্ছে এই বাজারে। আর এই বোল্ডারগুলো দেখছেন না ভাই, ফানির দামে, ফানির দামে, একদম ফানির দামে যে গরুগুলো আপনারা খুব সহজে এসে কিনে নিতে পারবেন এখানে। তো আর লেট কিসের, চলে আসেন এইখানে। আর এই নাম্বারটি দেখছেন, বিস্তারিত জানতে এর সাথে যোগাযোগ করেন, এর সাথে যোগাযোগ করে এখানে আসেন। সর্বোচ্চ কম দামে যদি গরু না পান তখন বলবেন যে না ভাই, সর্বোচ্চ কম দামে গরু পাইলাম না, কারণ এই গরুগুলো পানির দামে পাওয়া যাইতেছে ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসায় আর আল্লাহ পাকের রহমতে। যে কারণে আপনাদেরকে প্রতিনিয়তই একটার পর একটা ভিডিও দিচ্ছি, যেটাও আমাদের দেখা যাচ্ছে যে নিজের দাম বা আমরা নিজেদের মতো করে বিশ্লেষণ করে আপনাদেরকে কিছু জানানোর চেষ্টা করছি। তো আজকে আমরা অবস্থান করছি বাংলাদেশ সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারটির নাম আপনারা অনেকেই জানেন। এই বাজারটির নাম বলার আগে একটা কথা আপনাদেরকে বলতে চাই, আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটিকে দেখেন, আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমাদের ফেসবুক পেজটিকে শেয়ার করে দিয়ে ফলো করে দিয়ে অবশ্যই আপনি আপনার একটা মতামত জানিয়ে যাবেন যদি আপনার কাছে সময় থাকে। আপনার কাছে যদি সময় না থাকে আমার ভিডিও দেখার দরকার নেই, আমার ভিডিওকে কোনো ধরনের কোনো শেয়ার করার প্রয়োজন নেই। তো চলেন আমরা কিছু তথ্য আপনাদেরকে দিই। তো আমরা এখন অবস্থান করছি আমাদের বাংলাদেশ সীমান্ত এলাকার, বা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারটির নাম হচ্ছে মনকষা গরুর বাজার, যেটি আজকে চলমান রয়েছে আর খুবই বড়সড় আকারে চলমান রয়েছে। এই মনকষার গরুর বাজারটি শুধু ঈদ উপলক্ষেই কিন্তু খুবই বড়সড় আকারে চলমান থাকে। আগামীকাল শুক্রবারও হাট রয়েছে, শনিবারও হাট রয়েছে, রবিবারও হাট রয়েছে, এখন প্রত্যেক দিনই হাট রয়েছে। যারা বিশেষ করে একটু কম টাকার মধ্যে ভালো গরুগুলো কিনতে চাচ্ছেন, আমি বলবো যে এখানে চলে আসতে পারেন। এখানে অবশ্যই কিছুটা হইলেও আপনারা কম দামি গরুগুলো কিনে নিতে পারবেন। তো এই মনকষার গরুর বাজারে আপনারা কিভাবে আসবেন? তো এই মনকষার গরুর বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় এবং আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার এই শিবগঞ্জ উপজেলার এই মনকষার বাজারটি কিন্তু ইন্ডিয়ান বর্ডার ক্রস গরুর জন্য দুই হাজার সতেরো সালের আগ পর্যন্ত খুবই ফেমাস একটি বাজার ছিল। যারা সর্বোচ্চ বড় বড় ব্যবসায়িক ছিল সে সময়কার, এ বাজারটিকে অনেকেই চিনে। আবার এই বাজারের আশেপাশে যে সকল লোকাল ব্যবসায়িক রয়েছে, এই লোকাল ব্যবসায়িকদের টাকা কিন্তু অনেকেই নিয়ে বসে রয়েছে, যেটা আসলে আপনারা অনেকেই জানেন না। তাহলে আপনারা এখানে গরু কেনার জন্য যে বিষয়গুলোর কারণে আসবেন, এখানে এক একটা গরুর মানে পার পিস গরুতে আপনি যদি বোল্ডার কিনেন, এক্ষেত্রে বর্তমানে বা বর্তমান সময়ে প্রত্যেকটা বোল্ডারে আপনারা তিরিশ থেকে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা পর্যন্ত ছাড়, তিরিশ থেকে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা পর্যন্ত ছাড়। এবার কেন মানে পার পিসে হিসাব করছেন, যে গরুটার দাম লাগতো ছশো, সেই গরুটার দাম লাগছে এখন পাঁচশো বিশ থেকে তিরিশ অতিরিক্ত। কারণ আমি অবশ্যই আপনাদেরকে এক্সপ্লেন করব বা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমি আছি কেন, আপনাদেরকে সব কিছুই নিয়েই তো আমি রয়েছি। তো এই গরুগুলো, বিশেষ করে এই বোল্ডার গরুগুলোর কিন্তু একটা ইস্যু তৈরি হয়েছে, যে ইস্যুর কারণে এই গরুগুলো কিন্তু সোল্ড আউট হচ্ছে না। আপনারা অনেকেই হয়তো বা জানেন না যে এই গরুগুলোকে বাংলাদেশ সরকার পুরোপুরিভাবে আমদানি রপ্তানি নিষিদ্ধ করেছে, যে কারণে এই গরুগুলোর একটু সমস্যা হচ্ছে, বাট নো প্রবলেম, এই গরুগুলো কিন্তু র্যান্ডমলি নিয়ে যাওয়া যাচ্ছে উইথাউট এনি প্রবলেমস। আপনাকে সব ধরনের আপনাকে সব ধরনের লিগালস I mean হচ্ছে যে সব ধরনের ডকুমেন্ট প্রোভাইড করা হবে, যে ডকুমেন্টগুলোর দ্বারা থেকে বা যে ডকুমেন্ট দিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তেই গরুগুলোকে নিয়ে যাইতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো আশা করছি যে আপনারা কাগজের যে বিষয়টা যা প্রশ্ন থাকে সেটা কিন্তু আপনারা জানতে পেরেছেন বা আমি আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি। তবে হ্যাঁ, এই গরুগুলো কেনার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন অবশ্যই করতে হবে এবং গরুগুলোর কাগজ কীভাবে তৈরি করতে হয় এবং কোন পথ দিয়ে যেতে হবে সেগুলোও কিন্তু আপনাকে জানতে হবে। তো আমরা এই যে এই গরুগুলোর কথা একটু আপনাদেরকে যদি জানাই, এগুলো কিন্তু জাতে আবাল, মানে বলদা বলদ যেটাকে আপনারা বলেন। তো এই গরুগুলোর দাম কিন্তু তুলনামূলকভাবে ষাঁড় গরু এবং হচ্ছে যে বোল্ডার গরুর চাইতে বেশি, কারণ বোল্ডার গরুর দাম সারা জীবনই বেশি থাকে, কিন্তু এই বছরে বোল্ডারের দাম কিন্তু কম আছে। আপনাদেরকে আমি অলরেডি বলে ফেলেছি কী কারণে বোল্ডারের দামগুলো কম আছে, এবং ষাঁড় গরুগুলো তো প্রতি বছরই দাম কম থাকে, কিন্তু গরুর দাম বেশি থাকে এই আবালগুলোর। কারণ এই আবালগুলোকে আমি জানি না কিসের জন্য বেশি থাকে, তবে এই আবালগুলোকে নিয়ে যায় নোয়াখালী ফেনীর পাটিরা, এরা কিন্তু দাম কম করে গরু বেশি কিনে। এটা আপনারা মানেন বা না মানেন, আমি ভিডিও করার আগ থেকে এখানে কিন্তু আবাল হইতো। অনেকে বলতে পারেন ভাই যে আপনার ভিডিও দেখার পরেই কিন্তু আপনারা আমরা এই হাটে আর কি ভিজিট করছি, এই হাট থেকে গরু পারচেস করছি বা নিয়ে আসছি। হ্যাঁ, অসংখ্য মানুষ কিন্তু এই হাটটিকে চিনে জাস্ট আমার ভিডিওর কারণে বা আমি ভিডিও করি যে কারণে অনেকেই চিনে। হ্যাঁ, আরও দু একজন ভিডিও যে করে না তা কিন্তু না, তারা করে, কিন্তু তারা প্রতিনিয়ত করে না। কিন্তু আমি এই বাজারটাকে প্রতিনিয়ত কাভার করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করে থাকি বা চেষ্টা করি। এখানে আপনি আসবেন, এখানে আপনি গরু কিনবেন, আপনার টাকা, যে গরু বিক্রি করবে গরুটা তার। এখন সে কী দামে গরুটা বিক্রি করবে তার তার ডিসিশান, এবং আপনি কী দামে গরুটা কিনবেন আপনার ডিসিশান। তাহলে আমি এদেরকে ফকাটে মানে দাম জিজ্ঞেস করে এরা সত্য দাম বলবে না, সত্য দাম বললে বলবে ভাই আপনি কত দেবেন বলেন, আপনি কয় টাকা দিয়ে কিনবেন ভাই বলেন। ভাই আমি গরু প্রতিবেদন তৈরি করতেছি, আমাকে বারবার প্রশ্ন করে আপনি কয় টাকা দিবেন বলেন, আপনি বলেন তাহলে আমি আপনাকে দিয়ে দেবো, আপনি যে দাম বলবেন দিয়ে দেবো। এই ধরনের একটা মানে বাজে সিচুয়েশনের আর কি সম্মুখীন হইতে হয়, যে কারণে আমি আসলে জিজ্ঞেস তাদেরকে করতে চাই না। যাই হোক, আমি ইনশাআল্লাহ আপনাদেরকে এই জিজ্ঞেসের ভিডিও ঈদের পর থেকেই বা ঈদের আগ থেকেই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এর জন্য আমার একটা ক্যামেরা দরকার, এর জন্য আমার একটা মাউথ স্পিচের দরকার, এর জন্য অনেক কিছুরই দরকার আছে যেগুলো কিন্তু আমার কাছে এখনও নাই। আপনারা হয়তোবা জানেন কি জানেন না, আমার এই ফেসবুক পেজটি কিন্তু মনিটাইজেশন না। যদি আমার এই ফেসবুক পেজটি মনিটাইজেশন হইতো তাহলে হয়তোবা আমি একটা ভালো অ্যামাউন্ট আমি এই ফেসবুক পেজ থেকে হয়তোবা পাইতে পারতাম বা পেতাম। যেহেতু এই পেজটি মনিটাইজেশন না, এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমার কাছে সেই রকম ভালো বাজেট নেই বা ভালো অ্যামাউন্টের টাকা নেই, যে কারণে আমি মাউথ স্পিচ বা দেখা যাচ্ছে একটা ভালো ক্যামেরা নিতে পারি না। যেই মাউথ স্পিচ দিয়ে আমি মানুষকে জিজ্ঞেস করবো বা একজন ক্যামেরা ম্যান থাকবে, দেখা যাচ্ছে সময় করে করে গরুগুলোর দাম আপনাদেরকে জানাবো বা জানাতে আমারও ইচ্ছে হয় অনেক, কিন্তু it's my bad luck, কারণ এগুলো আমার কাছে কোনোটাই নাই। তো যাই হোক, ইনশাল্লাহ আমরা খুব তাড়াতাড়ি এগুলো করার চেষ্টা করব যদি আপনারা আমাদের পাশে থাকেন। যেহেতু আমাদের ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশন আছে বা ইউটিউব চ্যানেলটি মনিটাইজ আছে, তো এই চ্যানেল থেকে খুব বেশি আর্ন আমাদের হয় না, মানে তিন মাস চার মাস পর পর হয়তো বা একশো ডলার হয়। একশো ডলার মিনস দেখা যাচ্ছে যে দশ হাজার টাকা সামথিং, দশ এগারো হাজার টাকা তিন চার মাস পর পর। আর তার মানে আমার মান্থলি আর্নিং হচ্ছে ইউটিউব চ্যানেল থেকে ধরেন সাতাশশো থেকে আঠাশশো টাকা, সাতাশশো থেকে আঠাশশো বা বত্রিশশো এরকম মান্থলি মান্থলি আর্ন করি আমি ইউটিউব থেকে। তো যাই হোক, আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। অবশ্যই চলে আসবেন আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার বিভিন্ন গরুর বাজার রয়েছে, প্রত্যেক দিন বাজার পাবেন এখন ঈদ উপলক্ষে। এই বাজারগুলোতে চাইলে আপনারা এসে গরুগুলোকে দেখে শুনে কিনতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের কোনো ক্ষতির কারণ হবে না। আমরা আপনাদেরকে সর্বসময় বা সর্বক্ষণিক ভালো কিছু জানানোর চেষ্টা করি। এর মাঝেও যদি আমাদের কোনো মিস ইনফরমেশান আপনাদের কাছে চলে যায়, এজন্য আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ক্ষমা করে দেবেন। আশা করছি যে আমাদের ভিডিওর সাথে থাকবেন, আমাদের ভিডিওগুলোকে পজিটিভলি নিয়ে পজিটিভলি রিভিউ দিয়ে আমাদের ভিডিওগুলোকে শেয়ার করে দিয়ে আপনার ফ্রেন্ড এবং আপনার ফ্যামিলিকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে শুধু গরু না, আমাদের বর্ডার এলাকার যত প্রাকৃতিক দৃশ্য, যত প্রাকৃতিক সৌন্দর্য আছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমাদের এই ভিডিওটির মাধ্যমে।